আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে আমাদের মালদার খাইবার মেলাতে, ঠিক আছে। এটা হচ্ছে বিভিন্ন রকম খাবারের দোকান এবং বিভিন্ন রকম খাবারের স্টল এখানে বসে, যেখান থেকে আর কি অনেক রকম ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। তো এটা হচ্ছে খাইখার মেলার মতো, খাইখাই মেলার মতনই আরেকটি মেলা যেটি মালদাতে অনুষ্ঠিত হচ্ছে। তো চলো এখন তোমাদের সেই মেলার মধ্যে নিয়ে গিয়ে আমি দেখাবো এবং এই মেলাটি কতদিন আছে সেটাও আমি তোমাদেরকে জানাচ্ছি। কি কি দোকানপাট রয়েছে সেটাকে দেখে নাও। একটা আমি কিন্তু টিকিট কালেক্ট করে নিয়েছি মালদার খাইবার মেলার, এবং সেই টিকিট কিন্তু কুড়ি টাকার বিনিময়ে আমি একটা পেয়েছি, পার পার্সন কুড়ি টাকা করে। আর যেটা তোমরা দেখতেই পেলে যে তিন বছরের ঊর্ধ্বে হয়ে গেলে একটি বাচ্চার সেটা কিন্তু টিকিট লাগবে। আমি এখন রয়েছি খাইবার খাইবার মেলাতে, তো যেটি হচ্ছে খাই খাই মেলারই মতো। চলো ভিতরে ঢুকি। এই বছর প্রথমবারের মতো আমার আশা, হয়তো বা প্রথমবারও এটা হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখছি, ভেতরে যাই, তোমাদেরকে গিয়ে পরিদর্শন করে দেখাবো। এই মেলাটি হয় হচ্ছে মালদার কার্নিভাল যে মাঠে হয় সেই মাঠে কিন্তু এই মেলাটি হয়। তোমরা চাইলে এসে ভিজিট করতে পারো। আর একটা দিন হবে, মানে তিরিশ তারিখ পর্যন্ত এই মেলাটি থাকবে। তো চলো আমি ভিডিওতে বেশি দেরি না করে তোমাদেরকে শর্টে বুঝিয়ে দিচ্ছি যে কোন মেলাতে কী কী রয়েছে, তোমরা আসবে কি আসবে না তোমরা বিচার বিবেচনা করে আসতে পারো। এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গেট বন্ধুরা, খাইবার মেলাতে এটা হচ্ছে গেট। আর আমি এখন গেটে নিচ্ছি এন্ট্রি, ঠিক আছে। টিকিট, তো টিকিট চেক করে আমাকে ছেড়ে দেওয়া হলো। এটি কি রয়েছে জানি না। টিকিট কাউন্টারের উত্তরের খাইবার পাস কথাটি বলুন আর পেয়ে যান ফিফটিন পার্সেন্ট অফ খাইবার মেলা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মালদার খাইবার মেলা, যেখানে বিভিন্ন রকম স্টল দেখতে পাচ্ছি। সমস্ত কিছুই কিন্তু খাবার মেলা বলতে গেলে এক কথাতে খাবার মেলা রয়েছে। তো এইখানে দেখতেই পাচ্ছ তোমরা। চলো আমি তোমাদেরকে একটা একটা করে ভিজিট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে রয়েছে হচ্ছে Turkish Turkish stall, ice cream stall, যেখানে আর কি তোমরা তুর্কি থেকে আগত এই মানুষটার কাছে আইসক্রিম তোমরা খেতে পারো। দেখতেই পাচ্ছ এখানে আরও স্টল রয়েছে, ঠিক আছে। সাথে সাথে অনেক মানুষজনের ভিড় কিন্তু তোমরা দেখে দেখো। এখন ঘড়িতে বাজছে রাত্রিবেলা আটটা, এবং এই আটটার সময় মানুষজন কিন্তু ভালো ভিড় করছে, ভালো ভিড়। এইখানে দেখো আমি তোমাদেরকে স্টলটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্টলটি এবং এই হচ্ছে দাদাটি, যার কাছ থেকে তোমরা কিন্তু তুর্কি থেকে আগত দাদার কাছ থেকে তোমরা আইসক্রিম খেতে পারো। তো খেলাম না ভাই, তোমরা খেলে খেতে পারো ঠান্ডার মধ্যে। তো বেশ ভালোই ভিড়। এইখানে দেখছি আরেকটি রেস্টুরেন্টের আউটলেট দেখতে পাচ্ছি। আর এইখান থেকে the old গ্যালারির তরফ থেকে ওল্ড গ্যালারির তরফ থেকে এইখানে একটি আউটলেট দেওয়া হয়েছে। এই দেখো, খুব সুন্দরভাবে এখানে আউটলেটটি দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু মানুষজন বেশ ভালোই ভিড় করছে। হুগলি থেকে আগত এই স্টলটিতে তোমরা পেয়ে যাবে খাবার সমস্ত হ্যান্ডমেড প্রোডাক্ট। যেমন ধরো এখানে বাচ্চাদের আইসক্রিম তো রয়েছে, সাথে রয়েছে হচ্ছে চিপস, মানে আলুর যে পাঁপড়গুলো হয় চিপসগুলো, সেইগুলোও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে হুগলির কুটির শিল্প থেকে আগত। সাথে এখানে আরও অন্যান্য স্টলগুলো রয়েছে। বেশ ভালো বড় মেলা হয়, দেখতেই পাচ্ছ এই বড় মেলাতে মানে এই মাঠের অর্ধেকটাতে মেলা হয় এবং অর্ধেক পোর্শনটা কিন্তু খালি। বেশ ভালো বড় মাঠ। সুন্দরবনে ফিশ কর্পোরেশনের তরফ থেকে এখানে একটি স্টল দেওয়া হয়েছে। এই যে এখানে ফিশও দেখতে পাচ্ছ তোমরা, এই ফিশটাও কিন্তু এখন ফ্রাই করা হবে, এই ফিশটাও এখন ফ্রাই করা হবে, যেটা আর কি কাস্টমারদের সার্ভ করা হবে। তো চলো এটা আমি তোমাদেরকে একটু ভেতর থেকে দেখিয়ে দিই। এ দেখতে পাচ্ছ তোমরা এখানে খাবারের যে সমস্ত আইটেমগুলি রয়েছে, সে আইটেমগুলো আমি ভিতরে ভিতরে যাচ্ছি না, কারণ মানুষজন অনেক রয়েছে ভাই, দেখতেই পাচ্ছ মানুষজন অনেক রয়েছে। তারপরে চলে এসেছি আরেকটি স্টলে, সেই স্টলটিতে রয়েছে এখানে ফলের সমস্ত প্রোডাক্ট রয়েছে, খাবারের জিনিসপত্র, ফল খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, ফলের জুস থেকে শুরু করে সমস্ত কিছু, ঠিক আছে। এখান থেকে তোমরা ফলের সমস্ত জিনিসটা খেতে পারো। এইখানে আরও কিছু কিছু অনেক স্টল দেখতে পাচ্ছি আমি, অনেক বড় মাঠে জুড়ে আর কি মেলাটা বসছে। এবং আরেকটি মেলার ঠিক মাঝখানে একটি জিনিস আমি তোমাদের দেখাই। এইখানে হচ্ছে একটি খাইবার পাসের মানে ছোট্ট লোগো টাইপের জিনিস দেওয়া হয়েছে, যেটা কিন্তু ছবি টবি তোলার জন্য, মানে একটা সেলফি জোন বলতে পারো, ঠিক আছে। খাবারের দোকানপাট তো বসেইছে। আর একটা জিনিস এখানে ব্রাইড আর গ্রুমও বসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মেলার মধ্যে দেখতে পেয়ে গেলাম আমি ব্রাইড আর গ্রুমকে, ঠিক আছে। এটা সম্ভবত মডেল, ঠিক আছে। ইনারা এখানে বসে আছেন কোনো একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য সম্ভবত। এই দেখো মেলার মধ্যে দেখা হয়ে গেল বর বউয়ের। তো এই হচ্ছে বন্ধুরা মালদার খাইবার মেলা। তো অনেকদিন পরে লং ভিডিও করছি তোমাদের জন্য, আর ইন ফিউচারে আরও অনেক লং ভিডিও করব। অনেক দোকানপাট রয়েছে, সমস্ত দোকানপাটগুলো ঘুরে ঘুরে সম্ভব না এত দোকানপাট দেখানো। তো খাইবার মেলাতে এসে সত্যি খিদে পেয়ে গেল ভাই। বিভিন্ন দোকানপাটগুলো আমি দেখতে দেখালামই তোমাদেরকে, সাথে আরও অনেক স্টল কিন্তু রয়েছে। ওইখানে চলছে প্রোগ্রাম, দেখতে পাচ্ছ তোমরা ওখানে প্রোগ্রাম চলছে। আর পুরো মাঠ জুড়ে বসেছে দোকানপাট, পুরো মাঠ জুড়ে বসেছে দোকানপাট। আজকে যেহেতু উইকেন্ড পড়ছে, সেই উইকেন্ডে কিন্তু মেলাতে বেশ ভালো পরিমাণে ভিড় রয়েছে। বিভিন্ন স্টলেই মানুষজন রয়েছে, কোনো একটা স্টল আমি দেখছি না যে স্টলটা ফাঁকা। দুই হাজার পঁচিশে মালদার খাইবার মেলাতে ঠিক এইরকমই চিত্রটা দেখতে পেলাম। তো তোমরা চাইলে আসতে পারো। মালদা শহরের বাইরে থেকে যারা যারা দেখছো তারা তাদেরকে বলে দিচ্ছি, এই মালদাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে, বা হয়তো এর আগের বছর হয়তো হয়েছে, আমি নামটা শুনেছি, I am not sure, Khaibar Mela, যেটা আর কি খাই খাই মেলার মতনই আর একটি মেলা। তো এই মেলাটা ভিজিট করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কোন কোন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কমেন্ট করবে, এবং কোন জায়গার ভিডিও তোমরা বেশি দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আমি দেখা করছি তোমাদের সঙ্গে নেক্সট কোনো লং ব্লগে। আমার সঙ্গে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখান থেকে লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমরা ডিরেক্ট আমাকে সেইখানে ফলো করতে পারো, কারণ সেখানে আমি রোজ ভিডিও আপলোড করি ভাই।
রোজ শর্ট ফরম্যাটে কন্টেন্ট আমি সেখানে রোজ আপলোড করি, তোমরা চাইলে সেখানে আমাকে সাপোর্ট করতে পারো ফলো করে। এবং দেখা করছি নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ পর্যন্ত বাই, সুস্থ থাকো, দেখতে থাকো Saha Babuu ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো সাবস্ক্রাইব করে। বাই, গুড নাইট সকলকে।